তোমার নাম কি?
খিতেন।
খিতেন। বাড়ি কোথায়? হরিদেবপুর। এই যে তোমার কাছে এগুলা দেখা যাচ্ছে, এগুলা কি?
সোয়ানি।
তোরা কথা বলো।
সোয়ানি।
চুয়ানি। কোথা থেকে আনছো?
ডাঙ্গাপাড়াতে।
হ্যাঁ, ডাঙ্গাপাড়া থেকে।
ডাঙ্গাপাড়াতে।
এই কার বাড়ি থেকে আনছো?
বিমলের বাড়ি।
হ্যাঁ, বিমল।
বিমল।
ডাঙ্গাপাড়া বিমল থেকে, বিমলের বাড়ি থেকে।
হ্যাঁ।
তো বড়পহরা না কোন কোন জায়গায়?
এই পাড়াটা কি পাড়া বলে?
দামিয়াপাড়া।
হ্যাঁ,
দামিয়াপাড়া থেকে। আচ্ছা, কয় বোতল কতটি হবে?
এই এক গ্লাস হবে, এক গ্লাস একটু উপর হবে, এক গ্লাসের একটু উপর, এক গ্লাসের একটু উপর হবে। হ্যাঁ,
এই আমার যেন লুঙ্গি না উঠে এই উপরে তুলে ধরবেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, এই যে একে ধরবেন, আমাকেও ধরবেন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে চুয়ানি নিয়ে বসে আছে। এই লোকটার নাম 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 হচ্ছে খিতেন। এই লোকটি হচ্ছে খিতেন, ডাঙ্গাপাড়া থেকে চুয়ানি নিয়ে আসছে। সে বলছে আমি নিজে খাই, কিন্তু এতগুলো চুয়ানি সে পাচার করে নিয়ে আসছে। সে ব্যবসা করে না খায় কিছুই বলে না। এখন এই চুয়ানিগুলি ধরা পড়ছে। এই যে আমাদের আমাদের যুব সংঘর ছেলে, আমাদের যুব সংঘর ছেলেগুলো ঘোরাও, আমাদের যুব সংঘের ছেলেগুলো অনেক কষ্ট করে দৌড়া দৌড়ায়া তাকে ধরে এনেছে। এখন আপনারাই বলুন, এই চুয়ানি চুয়ানিখোর, চুয়ানি পাচারকারী এবং চুয়ানি ব্যবসায়ী এই খিতেনকে কি করা উচিত? আমাদের যুব সংঘর ছেলেরা আটক করে তাকে বসিয়ে রেখেছে। তানোর থানার পাঁচন্দর ইউনিয়নের বনকেশর গ্রামে এই চুয়ানি ধরা পড়েছে। এই খিতেনের কাছ থেকে, ডাঙ্গাপাড়া থেকে সে এই চুয়ানিগুলো নিয়ে আসছিল। সে ব্যবসা করে না খায় সে কিছুই বলে না। সে বলে আমি নিজে খাই, কিন্তু এতগুলো চুয়ানি যে নিজে খাবে এটা অবিশ্বাস্য। সে হয়তো পাচার করে এবং সে ব্যবসা করে বলে আমাদের ধারণা করা হচ্ছে। এ বলে আমার ভিডিও শেষ করছি।